ইলিশের ঘ্রাণে মমা করবে ঘর। এভাবে যদি ইলিশ মাছটা রান্না করেন আসল স্বাদ এবং ঘ্রাণ দুটোই পাবেন। সেমভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। প্রথমে ইলিশ মাছ নিয়েছি একটা। মাছটা ফ্রিজ থেকে বের করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। আঁশগুলো ছাড়ানোর পরে আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার হচ্ছে মাছটা কেটে নিব। আমি মাছটা কেটে নিয়েছি। এখনে মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়েছি একটু সরিষার তেল। দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটা ইলিশ মাছই রান্না করব। এই মাছটায় ডিম হয়েছে, আর ডিমালা ইলিশ মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম রান্না করার জন্য। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন ইলিশ মাছটা, এতে স্বাদ অনেক বেশি আসে। এখন এই মাছগুলো দিয়ে ভাজি করে নিচ্ছি, আর হালকাভাবে ভাজি করে নিচ্ছি, একেবারে কড়া করে ভাজি করা যাবে না। এই তো এপাশ ওপাশ করে হালকাভাবে ভাজি করে নিয়েছি। এবার নামিয়ে নিব। আর কাঁচা মাছটা খেতে চায় না আমার ছেলে, এমনকি আমাদের ঘরের কেউই কাঁচা মাছ খেতে বেশি পছন্দ করে না, শুধু সরিষা ইলিশটাই রান্না করি। মাছগুলো নামিয়ে নিয়ে দুই পিস মাছ একটু বেশি কড়া করে ভাজি করে নিচ্ছি ছেলে মেয়ের জন্য। ওরা আবার ভাজি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। এখনে বাকি যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিব এখানে ভাজি করার জন্য। এক এক করে দিয়ে মাছগুলো ভাজি করে নিয়েছি। এখনে নামিয়ে নিব। মাছগুলো একটু হালকা করেই ভাজি করেছি, বেশি কড়া করে ভাজি করিনি। এবার এই তেলের মধ্যে রান্নাটা করে নিব। এজন্য ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে এখানে মশলা বেটে নিয়েছি, অল্প পরিমাণে একটু আদা, রসুন আর পেঁয়াজ, আর দিয়েছি জিরা। এগুলো একসঙ্গে পাটায় বেটে নিয়েছি আমি। মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দেওয়ার পরে এবার আবারও কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব একটু। যখনই জলটা মানে ফুটে উঠতেছে তখন মাছের মাথা দিয়ে দিলাম। আর এই মাছে সবচেয়ে বেশি ঘ্রাণ আসে এই মাথায়। মাছের মাথাটা মাছের সাথে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন যে এত সুন্দর ঘ্রাণ আসে ইলিশ মাছে যা বলার বাহিরে। তো একটু পরে মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা একটু শুকিয়ে নিতে হবে। আর অবশ্যই এই মাছটা যখন রান্না করবেন একেবারে লো টু মিডিয়াম হিটে দিয়ে তারপরে একটু রান্না করবেন, দেখবেন যে ঘ্রাণটা এত সুন্দর আসে। মাছটা রান্না করা হয়ে গেছে, এই দেখেন। আর খেতে অনেক অনেক বেশি মজার হয়েছিল। আমি বলবো সেমভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে।